এল ক্লাসিকোর উত্তাপ যেন থামতেই জানে না। রিয়াল মাদ্রিদে ২-১ গোলের জয়ে শেষ হলেও আলোচনায় এখন ম্যাচ পরবর্তী নাটক, ভিনিসিয়ুস জুনিয়র ও লামিন ইয়ামালের মুখোমুখি সংঘাত। ম্যাচের আগে ইয়ামাল বলেছিলেন রিয়াল মাদ্রিদ চুরি করে আর অভিযোগ করে। এই মন্তব্যেই খেপেছিল বার্নাবিউ। এরপর খেলার সময় বল পেলেই দুয়োধ্বনি শুনতে হয়েছে তাকে। শেষ বাঁশির ঠিক আগে পেদ্রির লাল কার্ডে উত্তেজনা ছড়িয়ে পড়ে, আর তখনই মুখোমুখি হন ভিনিসিয়ুস ও ইয়ামাল। ভিনির খোঁচা, কি করলে ম্যাচে, ব্যাকপাস ছাড়া কিছুই না, যা শুনে মেজাজ হারিয়ে বসেন ইয়ামাল, এগিয়ে আসেন তর্কে। কারভাহালো ইশারায় বলেন, তুমি অনেক কথা বলো, এখন বলো দেখি। পরিস্থিতি এতটাই গরম হয় যে দুই দলের খেলোয়াড়দের ছুটে এসে আলাদা করতে হয় দুজনকে। রেফারির রিপোর্ট অনুযায়ী এই বিশৃঙ্খলায় ৬ জন খেলোয়াড় হলুদ ও রিয়ালের গোলরক্ষক লুনিন লাল কার্ড দেখেছেন। সব মিলিয়ে মাঠে যেমন রিয়ালের জয় কেঁপেছে বার্নাবিউ, মাঠের বাইরেও তপ্ত বাকযুদ্ধে পুড়েছে এল ক্লাসিকোর মর্যাদা। এল ক্লাসিকোর এই পর্ব তাই শুধু ফলাফলের জন্য নয়, ভিনি ইয়ামালের ম্যাচ পরবর্তী নাটকীয়তার কারণেও থাকবে আলোচনায়। Tamjid Mirza, Jugantor news.